Hello guys, welcome back to my channel. আজকে আমরা আলোচনা করব Ethiopiaর কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টের ব্যাপারে। আমরা যেহেতু জানি যে আমাদের দেশে বারো সালের ক্যালেন্ডার ব্যবহৃত হয়, অর্থাৎ বারো মাসের ক্যালেন্ডার ব্যবহৃত হয়, কিন্তু Ethiopiaতে তেরো মাসের ক্যালেন্ডার ব্যবহৃত হয়। এটা একটি গুরুত্বপূর্ণ ব্যাপার এবং সেখানে এখনও দু হাজার সতেরো সালই চলছে, যেখানে আমাদের দেশে দু হাজার পঁচিশ সাল পড়ে গেছে। এবং এখানে মনে করা হয় Ethiopiaতেই প্রথম কফি উৎপাদন বা কফি আবিষ্কার করা হয়েছিল। আর এটি নিরামিষভোজী দেশের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। এই দেশটিতে নিরামিষ খাবারকে খুব প্রাধান্য দেওয়া হয় এবং এখানে নিয়মিত নিরামিষ খাবারের মান মেনে চলা হয়। এবং এই দেশটি সম্পর্কে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানা যায়, যেমন এই দেশের পতাকা। Ethiopiaর পতাকা সম্পর্কে জানা যায় তিনটি অনুভূমিক ডেরাকাটা পট্টি দ্বারা গঠিত, সবুজ, হলুদ এবং লাল রঙের, এবং এই রঙের ওপর নীল বৃত্তাকার একটি ডিস্ক থাকে যেখানে হলুদ পেন্টাগ্রাম থাকে। এবং প্রত্যেকটি রং প্রত্যেকটি প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়, যেমন সবুজ শ্রম, উন্নয়ন, উর্বরতার প্রতীক, হলুদ আশা, ন্যায় বিচার, সাম্যের প্রতীক এবং লাল হলো স্বাধীনতা, আত্মত্যাগের প্রতীক। নীল বৃত্তাকার ডিস্কের মধ্যে হলুদ পেন্টাগ্রামটি Ethiopiaর সমস্ত জাতিসত্তার ঐক্যকে বোঝানো হয় এবং সম্ভাবনার উজ্জ্বল প্রতীক। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবং এরকম ইন্টারেস্টিং ফ্যাক্টের ভিডিওর জন্য আমি আরও অনেক বড় ভিডিও পাঠাবো। ততক্ষণ আপনারা চ্যানেলটি শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এবং আমার ভিডিও দেখতে থাকুন এরকম আরও অনেক ইন্টারেস্টিং ফ্যাক্টের জন্য। তো আজ এই পর্যন্তই।